হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব তাঁতকুটি ইউটিউব চ্যানেল থেকে। এগুলো হলো পিওর বেনারসির মধ্যে কাজ করা, একদম পিওর সফট টাইপের কাজ করা। আপনারা না দেখলে বা না ধরলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে সবাইকে একটা অনুরোধ করব যে আপনারা আমার শপে এসে এই শাড়িগুলো পারচেস করেন। তো আমি আপনাদেরকে আমার শপে অ্যাড্রেসই দেখাই দিই। আর যারা ঢাকার মধ্যে এই শাড়িগুলো পারচেস করতে চান অবশ্যই শপে আসবেন, আর ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এটা হলো আমার শপের অ্যাড্রেস, তাঁতকুটির নূর ম্যানশন, দোকান নাম্বার এগারো B by B C, Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। আর এ আমাদের কিন্তু আমাদের টোটাল দুইটা শপ আছে, একটা হলো তাঁতকুটি আর একটা হলো রেখমনের শাড়ি। তো এই দুটা শপ কিন্তু আমাদের পাশাপাশি। তো এটা হলো আপনার পিওর বেনারসির মধ্যে কাজ করা, টোটালি আনকমন। আর যে প্রাইজে দিব আপনাদেরকে আনবিলিভেবল প্রাইজে দিয়ে দিব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর প্রাইসটা কিন্তু অবশ্যই শুনবেন। তো প্রথমত যে ডিজাইনটা দেখাবো এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে, লালচে মেরুন। অনেক আপুদের ফেভারিট কালার এটা, লালচে মেরুনের মধ্যে। তো অনেকে চান যে একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে শাড়িটা অ্যাটলিস্ট ভালো শাড়ি কিনবেন রিজনেবল প্রাইসে। এটা হলো শাড়ির আঁচলটা, দেখেন কত সুন্দর একদম ইউনিক কাজ করা, সাচ্চা জড়ি দিয়ে এইগুলো কাজ করা হয়েছে, একদম পিটানো কাজ করা, দেখেন কাটিং করা আছে। তো আপনারা এর থেকে বেস্ট এবং বেটারভাবে যদি দেখতে চান অবশ্যই আমার শপে ভিজিট করবেন আর প্রোডাক্টটার স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। তাহলে কি হয়, আমাদের যে ভাইয়ারা আছে তারা দ্রুত বের করে আপনাকে দ্রুত সার্ভিস দিতে পারবে। অল ওভার কাজ করা আছে। আর বেনারসি কিন্তু আপনারা যেখান থেকে কিনেন অ্যাটলিস্ট এই টাইপের সেলফ টাইপের কাজ করা বেনারসি দেখে কিনে নেবেন, কারণ এই যে বেনারসির মধ্যে কিন্তু এই টাইপের সুতার কাজ করা খুব মানে রেয়ার একটা কালেকশন। আমাদের দুই হাজার চব্বিশে এটা লেটেস্ট মডেল। একদম যারা কোরবানির আগে বা কোরবানির পরপর যারা বিয়ে শাদী করতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো পারচেস করতে পারে। আর প্রাইসগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। পুরো শাড়ি কিন্তু আপনার একদম ইউনিক লতার মধ্যে কাজ করা এবং বডিতে কিন্তু আবার এখানে কিন্তু কলকা স্টাইলে কাজ করা আছে। কাপড়গুলো আপনারা ধরলে বুঝতে পারবেন, তো এই জন্য শপে আসতে হবে। পুরো শাড়িটা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। চোদ্দো হাত শাড়ি, আপনার দুই হাত ব্লাউজ আর অল ওভার কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো সবগুলো সেম প্রাইজের মধ্যে থাকবে, কোনোটা বেশি পছন্দ হয়ে গেলে বা কোনোটা বেশি ভালো লাগলে যে প্রাইস বেড়ে যাবে সেরকম না। তো আমি স্টেপ বাই আপনাকে স্টেপ এখন দেখাই দিব, আর এখান থেকে আরও দু একটা প্রোডাক্ট দেখাই দিব। এটা হলো আপনার শুধু রেড কালারের মধ্যে, ওইটা হলো মেরুন কালার ছিল, আর এটা হলো একদম খুনি লাল, একদম খুনি লালের মধ্যে এটা কাজ করা হয়েছে। আর এগুলো মানে জাস্ট আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসলে কি হয় যে আপনারা আমাদের দোকানে দশটা দেখে একটা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু জাস্ট শো দেওয়া আছে, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টক দেওয়া আছে। এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টক দেওয়া আছে, বাট এখানে জাস্ট আপনাদের বোঝানোর জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো সামনে রাখা হয়েছে। আর এইগুলো কিন্তু বর্তমানে লেটেস্ট প্রোডাক্ট। এটা সিঁদুর রেড কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে শপে চলে আসবেন। হয়তোবা ক্যামেরাতে কিন্তু কালার একটু উনিশ বিশ মনে হতে পারে, বা সরাসরি আসলে কিন্তু দেখলে বুঝতে পারবেন। এটা সিঁদুর লাল, এটার মধ্যে কিন্তু আপনার মেরুন আছে, আবার আপনার এই যে ওয়াইন কালার যেটাকে বলা হয় বা চকলেট কালার যারা বলেন, সব টাইপের কালার আছে। বাট এই ডিজাইনটা জাস্ট এভাবেই দিয়ে রাখলাম। এটা লাল কালার, একদম সিঁদুর রেড, আর এটা হলো আপনার চকলেট বা ওয়াইন কালারও বলতে পারেন, এই যে একদম ইউনিক ডিজাইনের মধ্যে। তো আমি আপনাদেরকে এই শাড়িটা একটু জাস্ট খুলে দেখাবো, কারণ এটা ব্লাউজ পিসটা টোটালি ইউনিক।
এটা ইউনিক বলার একটা রিজন হলো দেখেন ব্লাউজ পিসের কত বড় আপনার ফিগারের কাজ করা আছে, মানে আপনার ব্লাউজ পিসটা টোটালি ইউনিক হবে এবং ব্লাউজটা কিন্তু এখানে আপনার সেলফ কাজ করা আছে। নর্মালি কিন্তু বেনারসির মধ্যে এরকম সেলফ কাজের ব্লাউজ থাকে না, টোটালি এটা ইউনিক করা হয়েছে এবং আঁচলটা কিন্তু টোটালি আনকমন। তো এর থেকে প্রপারলিভাবে যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার শপটা ভিজিট করবেন আর প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। আর এইগুলো শাড়ির প্রাইস থাকবে আপনার চার হাজার পাঁচশো টাকা, একদম ঢাকা চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম তাঁতকুটি এবং রেখমনের শপ থেকে। যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন। পুরো শাড়ি কাজ করা থাকবে, চোদ্দো হাত শাড়ি, প্রাইস চার হাজার পাঁচশো টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর নেক্সট যে শাড়িটা দেখাবো এটাও কিন্তু সিঁদুর রেড। পার্সোনালি আমার এই সিঁদুর রেডের মধ্যে এই শাড়িটা অনেক বেশি ভালো লাগছে, এটার ডিজাইনটাও ইউনিক কাজ করা। তো আমি আপনাকে এই রেড কালার শাড়িটা একটু দেখাই দিব, আর বাকি ইনশাল্লাহ খুলো কোনোটাই খুলে দেখাবো না, সেগুলো কিন্তু আপনারা জাস্ট স্টেপ বাই স্টেপ বলে দিব। এইটা হলো একদমই ইউনিক, যারা মানে একদম মানে দুই হাজার চব্বিশে লেটেস্ট বেনারসি কিনতে চাচ্ছেন, মানে বাজেটের কোনো সমস্যা নাই বা বাজেট রিজনেবল প্রাইসে কিনতে চাচ্ছেন, তারা সেটা পারচেস করতে পারেন। একদম সিঁদুর লাল, ক্যামেরাতে হয়তো বা কালারটা একটু উনিশ বিশ আসতেছে, বাট আপনারা যখন শপে আসবেন তখন আপনারা নিজের চোখে কিন্তু দেখে নিতে পারবেন যে এটা আসলে সিঁদুর রেড নাকি এটা মেরুন কালার। এটা একদম সিঁদুর রেড কালারের মধ্যে, একদম কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন এটা কিন্তু পিওর রেশম দিয়ে বেনারসি কাজ করা হয়েছে, সফট অল ওভার কাজ করা থাকবে। প্রোডাক্টের স্ক্রিনশট দয়া করে সাথে করে নিয়ে আসবেন। এটার বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে এবং এটা নিচের পার্টটা কিন্তু টোটালি ইউনিক কাজ করা। নিচের পার্টটা দেখছেন একদম ইউনিক কাজ করা আছে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা হলো চেস্টের পার্টটা থাকবে, একদম অল ওভার কাজ করা থাকবে। বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে। সিঁদুর রেড কালার, প্রাইস চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। শপে আসলে কিন্তু চার হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার কিনতে হবে। ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে আপনারা দেখে নিতে পারবেন, বা হোম ডেলিভারির সিস্টেম আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার তিনশো টাকা অগ্রিম পে করতে হবে। তিনশো টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু আপনার বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হলো সিঁদুর রেড কালারের মধ্যে। তো নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, অনেকে আছে লাল পছন্দ করেন না, মেরুনও পছন্দ করেন না, বা চকলেট কালারও পছন্দ করেন না, বা যেটা ওয়াইন কালার বলে সেটাও পছন্দ করেন না। ম্যাজেন্টা যারা চাচ্ছেন তারা এই ম্যাজেন্টা কালারও কিন্তু পরতে পারেন। আমার কাছে সব টাইপের বা সব রকমের ডিজাইনের মধ্যে কিন্তু এটা আছে। দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে ব্লাউজ পিসটা কিন্তু ইউনিক, একদম টোটালি ইউনিক করা হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই শপে ভিজিট করে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটা হলো মেরুন কালারের মধ্যে, এই যে সরি চকলেট মেরুন কালার, যেটাকে ওয়াইন কালার বলি আমরা নর্মালি, এটা মেরুন কালার সেলফ কাজ করা, খুব সুন্দর ইউনিক কাজ করা আছে। এটা হলো আঁচলটা থাকবে। তা আমি এখন জাস্ট স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, আর যেটা ভাল লাগবে আপনারা প্লিজ প্লিজ রিকোয়েস্ট করতেছি শপে এসে প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এটা সিঁদুর রেড কালারের মধ্যে, এটা আঁচলটা থাকবে, আর এটা হলো ব্লাউজ পিস, আর এটা বডির কাজটা কিন্তু এরকম থাকবে। প্রাইস চার হাজার পাঁচশো টাকা, যেটা নেবেন প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
আর অনেকে আছে মানে ম্যাজেন্টাও পছন্দ করেন না, একটু নেভি ব্লু কালার পছন্দ করেন, তারা এই শাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি, এটা আঁচলটা কিন্তু পার্সোনালি অনেক সুন্দর, একদম ডিফারেন্ট একটা পার্সোনাল এই আঁচলের মধ্যে এটা কাজ করা হয়েছে, একদম ইউনিক। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। নেক্সট এটা হলো মিষ্টি কালার, এটা কিন্তু রেড কালার না, এটা হলো মিষ্টি কালারের মধ্যে করা হয়েছে। অনেকে মিষ্টি কালার পছন্দ করেন, এটা হলো রেডিশ মিষ্টি কালার বলা হয়, খুব সুন্দর। এটা আঁচলটা থাকবে, আর এটা বডিটা, এটা হলো পাটটা, আর এটা হলো আপনার এই যে মানে বডির ভিতরের কাজটা বলা হয় এটাকে। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। আর এটা হলো আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে। তো যেহেতু অনেকগুলো খুলছি, ম্যাজেন্টাটা একটু আপনাদেরকে একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হলো ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর আছে, একদম অল ওভার কাজ করা। এই যে আঁচলটা দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে করা হয়েছে। আর প্রাইসগুলো চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার কাজ করা। এটা মানে আঁচলের মানে ডিজাইনটা সুন্দর এবং চেস্টের ডিজাইনটা কিন্তু সুন্দর, এবং বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে। মানে এই টাইপের সেলফ বেনারসি সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না। যেখানেই কিনেন এই শাড়িগুলো কিন্তু অন্যান্য শপিং মলে কিন্তু কিনতে গেলে আপনার সাত থেকে আট হাজার টাকা লাগবে বা দশ হাজার টাকা লাগবে, বাট তাঁতকুটির কিন্তু আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো অনেক সুন্দর প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। এটা হলো মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালার, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে, যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন। এটা হলো জাম কালার, জাম কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আমাদের শপে আছে। এটা হলো আঁচলটা, দেন এটা হলো আপনার পাটটা থাকবে, এটা বডির কাজটা থাকবে, চার হাজার পাঁচশো টাকা। অনেকে আছে জামও পছন্দ করেন না, সি গ্রিন পরতে চাচ্ছেন, তারা এই শাড়িটা নিতে পারেন। অনেকে মানে ভেলভেট লেহেঙ্গা পরেন, লাল মেরুন কালার, একটু বেনারসিটা চাচ্ছেন এই টাইপের কালার, এই শাড়িটাও আপনারা পরতে পারেন, খুব ইউনিক। চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু এক্স্যাক্টলি আসতেছে না, বাট আপনারা যখন শপে আসবেন তখন কিন্তু আপনারা পিওর যে কালারটা বা যে ডিজাইনটা সেটা বুঝতে পারবেন। চার হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলো সিঁদুর রেড কালারের মধ্যে আরও একটা ডিজাইন, প্রাইস চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যে আগে অর্ডার করবেন সে কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেজ করতে পারবেন, চার হাজার পাঁচশো টাকা। লাস্ট যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মেরুন কালার না সরি চকলেট কালার বা ওয়াইন কালারও বলতে পারেন। একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার, সব কিছুই একদম নিউ ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সে কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেজ করতে পারবেন। এটা হলো তাঁতকুটিরের শপ, আপনারা অনলাইনেও পারচেজ করতে পারবেন বা শপে এসেও পারচেজ করতে পারবেন। এটা হলো রেখো মনে, আমাদের টোটাল দুইটা শোরুম আছে। এই দুইটা শোরুমে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেজ করতে পারবেন। আমি আপনাদেরকে দুইটারই হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারটি দেখাই দিলাম, যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম।